বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজ পবিত্র জুমার দিনে বর্ণমালা উন্নয়ন সংসদের সার্বিক তত্ত্বাবধানে আমাদের এক প্রবাসী বন্ধু জনাব ইলিয়াসের আর্থিক সহযোগিতায় পঞ্চম মাসে এক অসহায় দরিদ্র পরিবারকে মাসিক বাজার করে দিয়ে আসলাম। এবারে মাসিক বাজার করে দিয়ে আসলাম কলাতিয়া গাবগাছতলা অবস্থিত আসামদিপুর এলাকার এক অসহায় পরিবারকে। বাজারগুলোর মধ্যে রয়েছে মুরগির মাংস, ডিম, চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ, মুড়িসহ নিত্য প্রয়োজনীয় প্রায় বিশটি আইটেম। বাজারের পাশাপাশি পরিবারের হাতে কিছু আর্থিক সহায়তা প্রদান করা হয়। উক্ত পরিবারকে খুঁজে পেতে তথ্য দিয়ে সহায়তা করেছেন আমাদের এক সদস্য জনাব আমিনুল ইসলাম রানা এবং তিনি কিছু আর্থিক সহায়তাও করেছেন। দর্শক, আজকে আমরা যে পরিবারটিকে সহায়তা করেছি, কয়েক বছর আগে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিটি স্ট্রোক করে অসুস্থ অবস্থায় রয়েছেন। এমত অবস্থায় খুব কষ্টে পরিবারটি দিন যাপন করছেন। আপনিও কিন্তু চাইলে আপনার আশেপাশে থাকা এমন একটি পরিবারকে সহায়তা করতে পারেন।
নগরের বর্ণমালা উন্নয়ন সংসদের আহ, সৌজন্যে তার সহযোগিতায় যে প্রতি মাসে যে একটা দুস্থ পরিবারকে সহযোগিতা করা হয়, এটা আসলে এমন একটা মানবিক উদ্যোগ যেটা বর্তমান সমাজের মধ্যে অনেকটাই হচ্ছে অ- অনুপস্থিত। এই উদ্যোগটা আসলে আমরা যখন দেখি তখন আমাদেরকেও খুব মানে এটা কি বলে, এটা আমাদেরকে উ- উ- উৎসাহিত করে যে প্রত্যেকটা ভালো কাজের সাথে যাতে আমরা সংযুক্ত থাকতে পারি। তো প্রবাসী সিরাজনগরের এক প্রবাসী ভাই এটা আজকে আহ, আহ, দান করছে হচ্ছে একটা দুস্থ পরিবারকে। আমরা এখানে আসছি, এটা নেক্সট পরবর্তী মাস থেকেও এটা ওনারা কন্টিনিউ সবসময় করে থাকে। এই উদ্যোগটাকে আমরা বর্ণমালার পক্ষ থেকে পাওয়াতে এটা খুবই মানে হচ্ছে আমাদের কাছে ভালো লাগতেছে যে প্রত্যেকটা পরিবারে এরকমভাবে যদি প্রত্যেকটা এলাকাতে এরকম সুন্দরভাবে পৌঁছে যায়, তাহলে সমাজের মধ্যে যারা দুস্থ আছে তারা একটা সময় হয়তো খুব সুন্দর পজিশনে থাকবে। তো বর্ণমালা রাজেক স্যার আসছে, ওনাকেও ধন্যবাদ। এর সাথে যারা আসছে এরাও ধন্যবাদ। আজকে এটা আহাদিপুরের একটা পরিবারকে দেওয়া হয়েছে, সেই পরিবারের আহ, পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমিনুল ইসলাম রানা ভাই আমাদের বর্ণমালা উন্নয়ন সংসদের একজন সদস্য, তো তার মারফতে আজকে আমরা একটা পরিবার খুঁজে পেয়েছি এবং তাকে তিনি নিজেও আজকে কিছু কন্ট্রিবিউট করেছেন, কিছু অর্থ। আমরা এখন সেই অর্থটা তাকে দিব। ঠিক আছে, আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা এই কাজটা সবসময় এগিয়ে নিয়ে যেতে পারি।
আ আ।
ধন্যবাদ সবাইকে। দর্শক, আমার আপনার আশেপাশে কিন্তু এমন অনেক পরিবার রয়েছে যাদের অনেক কষ্টে দিন যাপন করতে হয়। আপনারা যারা সচ্ছল রয়েছেন, সবার প্রতি উদ্যত আহ্বান থাকবে, যে কোনোভাবে আপনার সামর্থ্যের যতটুকু পারেন মানুষকে সাহায্য করুন। সেটা হতে পারে আর্থিক কিংবা পরামর্শ এবং সঠিক দিক নির্দেশনা। মানবতা ছড়িয়ে পড়ুক সবার মাঝে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।